আজকের বানিয়ে নিচ্ছি NiramishAlurChop। তার জন্য কয়েকটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা মশলা, আদা লঙ্কা বাটা, গোটা জিরে, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর একটু নুন। এবার প্রথমে কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আদা লঙ্কা বাটাটা দিয়ে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আলুটা দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিয়ে তার ওপরে জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি।
তারপরে
এবার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার মধ্যে নিয়েছি এক বাটি বেসন আর হাফ বাটি চালের গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি।
এবার মাখা আলু
আলু থেকে গোল গোল করে নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে নিয়ে বেসনের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে গরম হলে চপগুলো বেসনে বুড়িয়ে ছেড়ে দিতে হবে।
তেলটা।
তারপর লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। এভাবে নিরামিষ দিনে চপ বানিয়ে সার্ভ করুন।